আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে গাজীপুরের অন্যতম একটি কলেজ, যার নাম হচ্ছে ভাওয়াল কলেজ। আপনারা অনেকেই চিনে থাকেন এবং জানে জেনে থাকেন। প্রথমেই আমরা ঢুকে গেলাম কলেজে। এই দিনে কলেজে পরিবেশটা খুব সুন্দর ছিল। আমি ছোট্ট করে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি। একটি সুন্দর আবহাওয়া এবং একটি সুন্দর পরিবেশ। অবশ্য কলেজে একটা মসজিদও আছে কলেজের ভিতরেই, এবং ঘাটলা আছে। অনেক বড় একটি দিঘি রয়েছে এখানে। এই দিঘিটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক বড়। তবে সবচেয়ে একটা খারাপ জিনিস।